বাদশাহ ফুরিরে জিকার করা বাদে ফুরিয়ে কইলি তা কিতা মাথো বাবা, আমি আপনার একমাত্র মাইয়া, আমি কি কোনোদিন কোনো ছেলেরে পছন্দ করমু? হলে তো বাহ বাহ কিয়া বাত হ্যায়, বহুত আচ্ছা হ্যায়। দিন অধিকার করা শেষ, রাইত বাপ ফুড়ি এখানে খাওয়াত পইছেন। খাওয়ার বাদে ফুরিয়ে কইল বাবা এখন কথা কইতাম যদি ইজাজত দেন বলে দিমু। বলে আমি তো বিয়া করতাম করা জামাই লইতাম, তে আমারও গোটা বরগুলোর এলাকার ফুয়াইন কোন পরীক্ষা করার সুযোগ দিবাইনি। ও তাই ফেলে ইটা কি মা তুই তো এটা ফুয়াইন তো সামনে যাওয়া হারাম, আর এটা ফুয়াইন তোরে দেখা হারাম। বলে না আব্বা আমি পর্দার ভিতর তাকিয়ে আমি পরীক্ষা করবো। বলে ঠিক আছে। ও বাদশাহ এলান করাইয়া দিলা, এ বরগুলোর সারা যুবক হল এক্সাম্পল হিসাবে বরগুল হইয়ার গুছা করিও না, এই এলাকার যত ফুয়াইন আছো সারারে হইয়ার আমার মেয়ে একটা কুয়েকশন করবো, কুয়েকশনের আনসার যে দিতে পারবাই তার লগে আমার একমাত্র ফুরি বিয়া দিমু, আর আমার সম্পত্তির অর্ধেক ও ফুয়ারে সমঝাইয়া দিমু। ও কোনো ব্যক্তিগত স্বাধীনতার ব্যাপারে এক মাত এখান মাতিয়া নোয়ার শেষ হইলিয়া এক বাচ্চা আসলা, বাচ্চারে একমাত্র এক ফুরি আসলো। কিতা আসলো ভাই? এক ফুরি। ও বাচ্চা তো দিনদার, খাওয়াত বইয়া ফুরিরে জিকার করলা, গো তোমারে তো আমি বিয়া দিতাম, তে শরীয়তর মাসলা হইলে আমার তো একমাত্র এক ফুরি তুমি, যদি তুমি আরে বিয়া দিতাম তে তোমার পার্সোনাল খেয়েও পছন্দ আসেনি। আমার বরগুলোর বনিন বা মাইকর আওয়াজ যতখান যার ও পার্সোনাল ম্যাটার আলা হলরে হইয়া শুনো। ও বাপরে খোয়ার বাদে ফুরি হলি থা কি থা মাথর বা একটা বেটি ফুরিনতে দেখি কোনো ফুরিনতে যদি বাই চান্স ভুলেও মেট্রিক পাস করিলায় দেখবা তাই চুলোর ধারায় আর রাতা বাড়িতে আঠা যায় না, আসা না নি ভাই? হ্যাঁ। আর অনথুরা এট হইয়া যদি হায়ার সেকেন্ডারি যদি স্টার মার্ক আর লেটার মার্ক পাইলায় তো এটা জাবির মোল্লা খেনে কত মোল্লাই থান ভাওর দ্বারা দিয়ে দেখতে পারবো না। হ্যাঁ হ্যাঁ বাহ বেট বেট দেখেন না। চাই ফুরিরে জিকার করা বাদে ফুরিয়ে কইলি তা কিতা মাথো বাবা, আমি আপনার একমাত্র মাইয়া, আমি কি কোনোদিন কোনো ছেলেরে পছন্দ করমু? হলে তো বাহ বাহ কিয়া বাত হ্যায়, বহুত আচ্ছা হ্যায়। দিন অধিকার করা শেষ, রাইত বাপ ফুড়ি এখানে খাওয়াত পইছেন। খাওয়ার বাদে ফুরিয়ে কইল বাবা এখন কথা কইতাম যদি ইজাজত দেন বলে দিমু। বলে আমি তো বিয়া করতাম করা জামাই লইতাম, তে আমারও গোটা বরগুলোর এলাকার ফুয়াইন কোন পরীক্ষা করার সুযোগ দিবাইনি। ও তাই ফেলে ইটা কি মা তুই তো এটা ফুয়াইন তো সামনে যাওয়া হারাম, আর এটা ফুয়াইন তোরে দেখা হারাম। বলে না আব্বা আমি পর্দার ভিতর তাকিয়ে আমি পরীক্ষা করবো। বলে ঠিক আছে। ও বাদশাহ এলান করাইয়া দিলা, এ বরগুলোর সারা যুবক হল এক্সাম্পল হিসাবে বরগুল হইয়ার গুছা করিও না, এই এলাকার যত ফুয়াইন আছো সারারে হইয়ার আমার মেয়ে একটা কুয়েকশন করবো, কুয়েকশনের আনসার যে দিতে পারবাই তার লগে আমার একমাত্র ফুরি বিয়া দিমু, আর আমার সম্পত্তির অর্ধেক ও ফুয়ারে সমঝাইয়া দিমু।
লা ইলাহা ইল্লাল্লাহ। এলাকার যত আতুর লেংড়া বুবা খানা সারা গিয়া দিছই, তাই নলা স্টেজ হাজাইয়া বইছন সামনে পর্দা, আর তো ডিম এগু লইয়া কইছন খো সাইন দুনিয়ায় কেন কিলা। ইঞ্জিনিয়ার প্রফেসর মুহাদ্দিস মুফাসসির মেসাব সারা গেছইন, দেন দে লাইনে পারছন ও লাইনে বুঝাইয়া দিয়া কইছেন দুনিয়ায় কেন ওলা। কিতা কইছেন? তাই কইছে হইছে না। পরের দিন হিরিয়া গেলা, গিয়া কইলা ম্যাডাম কুয়েকশন মি। ও তাই ডিমকু দেখাইয়া কইলা খো সাইন দুনিয়ায় কেন কিলা। সারা কইলা দুনিয়ায় কেন ওলা, হইছে না। লাস্ট মুহূর্তে আমরা সমাজে একটা আসেন নানি সুখ আছে বুদ্ধি নাই, যার এখন সুকুম গুদাই আসেন নানি। ও এক সুকুম গুদাই আসলো, ইগুর বাপ নাই, ইগুরে দিয়া মানুষে খালি আর গোল পয়সা খায় না গরু রাখায়। ও হে শুনছে, শুনিয়া বিয়ালে গিয়া তার মার কইল মা শুনছ নি একটা বলে কিথা, বলে বাদশাহ তো ওলা ঘোষণা করছে যে তার ফুরির সোয়ালের আনসার যে দিতে পারবো তার লগে তার ফুরি বিয়া দিব, সম্পদের অর্ধেক দিব, তে আমি সকালে যেতাম। ও মা কইল ও সুকুম গুদাই সুকুম গুদাই, দেখে গরু বিয়ানে লইয়া যায় বিয়ালে উপাস লইয়া আয়, হে বুড়ে আর বাদশার ফুরির আনসার দিত, যে আনসার বেচা বকলে ভাল্লা না, মুফসির হকলে ভাল্লা না, ইঞ্জিনিয়ার হকলে ভাল্লা না, ডক্টর হকলে ভাল্লা না। ও হে কইল সুকুম গুদাই তো হলে দেখবা আমি যাইমু। ও গেল বাজারও, বাজার থেকে গিয়া লাল কটকটা পেঁয়াজ এগুলো লইছে, পেঁয়াজ ছিলেন তো লইছে, লইয়া সকালে ঠিক দশটায় গেছে, হাজার হাজার মানুষ। গিয়া কইলা ম্যাডাম কুয়েকশন মি। ম্যাডাম কইলা তুন খেডারে, বলে আমি তো অমুক পুরে। ও সুকুম গুদাই সুকুম গুদাই, হ্যাঁ কোন গুর বাঘ হইছে না, আমার আনসার দিত তুন কেমনে দিবে? বলে কই আর উত্তর আপনি আনসার সওয়াল করুক কুয়া। ও তাই অন্তা কি ডিমেকু দেখাইয়া কইছে খোসাইন দুনিয়া কিলা, হে লামাত্তা কি ডিমেকু দেখাইয়া কইছে দুনিয়া ইকান ওলা, ফিয়াজকু দেখাইয়া যেমতে ফিয়াজ লামাত্তা কি দেখাইছে ইগে কয় আমার তো আনসার হয়ে গেছে। আর জামাই কোনটা, জামাই কোনটা? হো যে personal, I am personal matter, এটা আমার ব্যক্তিগত স্বাধীনতা যত বনিতে হইছই। মাশাআল্লাহ, আমার ভাই আলতাফ হোসেন সবাই গেছেন, আমিও শেষ করিলি। আর নারে তাকবীর, নারে তাকবীর, আলহাজ হযরত মাওলানা আলতাফ হুসাইন সাহেব, আমিও দিলাই। আর এখন বেটা কিতা দেখাইছে, ইনতা কি বেটিয়ে ডিম, আর হে কিতা দেখাইছে? ও তাই বেটি হইল বা সুকুম গুদাই, আমি কিচ্ছু বুঝলাম না, ইঞ্জিনিয়ার প্রফেসর মুহাদ্দিস মুফাসসির সারাফেল, আর তুই নিনো কিলা কইলে আমার আনসারটা আমার তুই নিগান আমি তোরে ডিম দেখাইলাম, তুই ফিয়া দইল করে বুঝলে কিলা? ও হে কইল বলে ও বোন, তুমি আমার ডিম দেখাই কইছো দুনিয়া কেন কিলা, আমি ফিয়াজ দেখাই কইছি দুনিয়া কেন হলা, মানে দুনিয়া কেন ফরত ফরত, ফিয়াজও ফরত ফরত নানি। সারা তারে কুয়েকশন করিয়া কইলা বুঝলাম না, আমরা সারা ফেইলা তুই হে হইলে কিলা? হইলে ও আড়ুয়া অকল, ডিম বিরান করতে পিঁয়াজ লাগে, কিটা লাগে ভাই ডিম বিরান করতে? এখন জামাই খে, জামাই খে, জামাই খে, জোরে খো জামাই খে। এর লাগি জেতা ফুরিনতে বাপ বেশি দেখায়, জেতা ফুরিনতে অ্যাটিটিউড বেশি দেখায়, জেতা ফুরিনতে জমিনও বেশি স্মার্ট হাজইন, ইতার কবালো জামাই কোনটা, জামাই কোনটা? সুকুম কুদাই। দেখুর খাম হইল one boxing medical, two boxing hospital, one boxing আর টু বক্সিং। আল্লাহ তাআলা আপনার আমারে খোয়ার গুনার থেকে বেশি বেশি আমলের তৌফিক দান করুক। খোয়া ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানা আল্লাহ। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. يا عزيز يا غفار يا رب العالمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. الله আমরার পক্ষ থাকি অগণিত দুরুদ আর সালাম আর আমরার জমায়াতের খবর জিন্দা নবীজির খিদমত পৌঁছাইয়া দেও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আপনি আমরার জীবনের তামাম গুনাহরে আপনি মাফ করিয়া দেও আল্লাহ। আল্লাহ আমরার গুনার কারণে গাড়ি করে অ্যাক্সিডেন্ট দিয়ে আপনি আমরা মারিও না ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ আমরার গুনার কারণে আসমানি আর জমিনি গজবাত দিয়ে আপনি আমরা ধ্বংস করিও না আল্লাহ। আয় মওলায়ে করিম, আয় আল্লাহ আপনি আমরা মাফ ফরমাও, আমরার জিন্দা মুর্দা মা আর বাবারে আপনি মাফ করিয়া দেও আল্লাহ। এই জমাত অনেক আছে কারণ মা নাই বাবা নাই, নিজ হাতে কবর খানো তো ইয়াদ খানতা ফাতিলাম আল্লাহ। আপনার কবরবাসী মা আর বাবার কবরের জন্য তোর বাগান বানাইয়া দেও। যারা জমিন আছেন হায়াতে তজ্জিমা সিহতে কুল্লি হাদান ফরমাও আল্লাহ। আমার মার খানদানোর বাবার খানদানোর তামাম জিন্দা মুর্দারে মাফ ফরমাও। আয় মওলায়ে করিম, এই এলাকার তামাম জিন্দা মুর্দারে আপনি মাফ করিয়া দেও আল্লাহ। মুর্দে গান অপর কবরের মধ্যে অসংখ্য রহমতের জরি বরসাও। যারা জীবিত আছেন প্রত্যেক নেক আমলের তৌফিক দান করো আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আপনি আমার জিসমানি।
রুহানি কলবি বদনি বেমার দেশি বা করিয়া দাও। বাড়িয়ে গেলে হসপিটালে মেডিকেলে যত রুগী সকল আছেন তামাম বিমারি সকল বেমার দেশি বা করিয়া দেও আল্লাহ। আল্লাহ দেশে বিদেশে পাহাড়ে জঙ্গলে যত মুমিন মুসলমান সকল আছেন রে দয়াল, ইতার জান ও মাল ইমান ইসলামের হেফাজত ফরমাও আল্লাহ। মেঘালয়, মিজোরাম, অরুণাচল, নাগাল্যান্ড, সৌদি আরব, চেন্নাই, মুম্বাই, বেঙ্গালুরু তাকি লইয়া, কুয়েত, কাতার, দিল্লি, কেরালা, গুজরাট তাকি লইয়া পৃথিবীর কোনায় কোনায় যত মুসলমান জাতি সকল আছেন আল্লাহ, ইতার জান ও মাল ইমান ইসলামের হেফাজত ফরমাও আল্লাহ। তামাম জাহানের মাসাজিদ, মাদারিস, মাকাতিবের হেফাজত ফরমাও, উলামায়ে কেরাম সকলের হেফাজত ফরমাও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, ভারতের জমিন দে শান্তির জমিন বানাও আল্লাহ, আসামের জমিন দে শান্তির জমিন বানাও। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেক রে আল্লাহ মিল মহব্বত করিয়া জমিন চলার তৌফিক দাও। প্রত্যেকের অন্তর তাকে হিংসা বিদ্বেষে দূর করিয়া ঐক্যবদ্ধ হইয়া ভারতের জমিন চলাফেরা করার তৌফিক দাও আল্লাহ। আয় মৌলায়ে করিম, আখেরি গুজারিশ আপনার কাছে করিয়ার জমিন তাকে যাইমু গিয়া কোনো শখ নাই, সন্দেহ নাই। যেই দিন মালাকুল মউত আমরার সামনা খানো পৌঁছাইয়া দিবাই, সোনার নবীজির সামনে আনিয়া আখেরি কলিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়াই পড়াই আপনি আমরার প্রত্যেকের খাতিমা বিল খায়র করিও। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম।